এইটা হলো চাবিলা শুটকি। এই যে সুন্দর ঘুমোচ্ছে। আমরা এখন আসছি শুটকি পল্লীতে। এটা হলো সেন্ট-মার্টিনের শুটকি পল্লী। এগুলো মেবি সরি মাছ। এইটা হলো চাবিলা শুটকি, এটা হলো কোরাল শুটকি, এটা হলো সুন্দরী মাছ শুটকি, চান্দানা ইলিশ, এটা হলো টোনা ফিশ, এটাকে বলে স্যালমন, নারিকেল্লা, মানে আপনাদের বাসায় বলে নারিকেল্লা মাছ, নারিকেল্লা, নারিকেল্লা। সব শুটকির নামই তো আপনাদেরকে বললাম। কোরাল মাছটাকে কিভাবে প্রসেসিং করা হচ্ছে শুটকি করার জন্য। এখানে সব কোরাল না, যে আরো শুটকি আছে। মূলত এটা একটা শুটকির দোকান। মাছগুলোকে শুটকি করার জন্য প্রসেসিং করা হচ্ছে। এখানে মেবি ও এটা হলো মাছের আড়ত,
কাঁচা মাছের।
কাঁচা মাছের।
এই শুটকিটা এখনো হয় নাই।
এটা কি মাছ? এটা গোল ফিশ না গোল চাঁদা মেবি।
এটা এটা হলো বাঁকড়া আছে, নাকাড়া মাছ, নাকাড়া মাছ
হ্যাঁ জি, নাক কাটা।
নাককারা মাছ।
এটার নাম হলো না
আমাদের এখানে কোরাল বলে আর কি।
নাক কাটা মাছ।
এটা হলো
কোরাল, রূপচাঁদা,
কালো চান্দা, ওই যে ওটা কালো চান্দা,
এটা হলো কালো চান্দা।
কালো চান্দা বারোশো পনেরোশো।
নিচে এইগুলো হলো সব মাছের আড়ত। ওটা হলো ফ্রিজ, মাছ সংরক্ষণ করে ওখানে। এখানে মাছ মাপা হয়। কতগুলো কুকুর ছানা সুন্দর ঘুমোচ্ছে। আমরা এতক্ষণ পুরো শুটকি পল্লীটা ঘুরে ঘুরে দেখলাম, পুরো এরিয়াটা অনেক ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।